আজকে আর এক রকমের তাপ, যাকে বলে লীন তাপ, সেই লীন তাপ সম্পর্কে পড়া যাক। কাকে লীন তাপ বলে? তো লীন তাপ সম্পর্কে পড়তে গিয়ে আমাদের একটা পরীক্ষা করা যাক। পরীক্ষাটা হচ্ছে খুব সহজ ব্যাপার। একটা বিকার নিলাম, বিকারের মধ্যে এক টুকরো বরফ রাখলাম। এই বরফটা আছে, এই বরফের সঙ্গে একটা থার্মোমিটার টাচ করিয়ে রাখলাম। দেখলাম যেহেতু বরফ, দেখলাম থার্মোমিটারের তাপমাত্রাটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে বসে আছে, বরফটা বরফের মতো আছে। এইবার কি করা হলো, তার নিচে একটা বুনসেন বার্নার, বুনসেন বার্নার মানে যেটা দিয়ে আগুন বেরিয়ে আসে গ্যাসের মতো, কেমিক্যাল ল্যাবে বা কেমিস্ট্রি ল্যাবে ব্যবহার করা হয়, যেটা দিয়ে কোনো পদার্থকে গরম করা হয়। জ্বালিয়ে দেওয়া হলো বুনসেন বার্নার, খুব আস্তে আস্তে জ্বালানো হলো, দেখা হলো বরফটা গলতে শুরু করেছে। বুনসেন বার্নার জ্বালানো আছে মানে তাপটা ভেতরে ঢুকছে, মানে বরফ তাপ নিচ্ছে। আমরা আগে জেনেছিলাম যে তাপ গ্রহণ করা মানেই বস্তুর তাপমাত্রা বাড়বে, কিন্তু মজাটা হচ্ছে যে এই বরফটা যতক্ষণ গলছে ততক্ষণ দেখছি তাপমাত্রা 0 ডিগ্রিতেই থেমে আছে। বরফটা তাপ নিচ্ছে, বরফটা গলছে, অথচ তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না। তাপ গ্রহণ করছে, তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না। এই অবস্থায় দেখলাম যতক্ষণ বরফটা সম্পূর্ণ গলে জল হয়ে গেল ততক্ষণ পর্যন্ত তাপমাত্রাটা 0 ডিগ্রি সেন্টিগ্রেডই থেকে গেল। তারপরে আবার তাপমাত্রাটা 0 ডিগ্রি থেকে বাড়তে শুরু করলো। অর্থাৎ বলা যায় এখানে যে বস্তুটা মানে বরফটা তার কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় গেল, তার মানে কি বরফ থেকে জল, জলে রূপান্তরিত হলো। তখন সে কিন্তু তাপ গ্রহণ করলেও তাপমাত্রার কোনো পরিবর্তন হলো না। দেখে দিলাম থার্মোমিটারটা এইভাবেই আরও গরম হচ্ছে জলটা, জলটা গরম হতে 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 এক সময় দেখব সেই জলটা ফুটতে শুরু করেছে। তাপমাত্রা বাড়ছিল, জলটা কিন্তু যে ফুটতে শুরু করলো, দেখলাম তাপমাত্রাটা 100 ডিগ্রি সেন্টিগ্রেডে গিয়ে আবার থেমে গেল। জলটা ফুটছে, এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, বাবল বেরোচ্ছে, মানে ছোটো ছোটো বুদবুদ ওপরে উঠছে, কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে না, 100 ডিগ্রি থেকে আছে। দেখলাম সব জলটা যদি বাষ্প হয়ে যায়, যতক্ষণ না বাষ্প হয়ে যায় ততক্ষণ 100 ডিগ্রি থেকে গেল। তারপর থেকে আবার যদি গরম করি তাহলে তাপমাত্রাটা বাড়ছে। তার মানে যখন জল থেকে বাষ্প হয়ে যাচ্ছিল তখনও কিন্তু তাপমাত্রাটা থেমে গেল, অথচ জল তাপ গ্রহণ করছিল। এখান থেকে বলা যায় যে বস্তু যদি তার অবস্থার পরিবর্তন করে, মানে কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয়, এই অবস্থার পরিবর্তনের সময় সে যদি তাপ গ্রহণ বা বর্জন করে, সেই তাপ থার্মোমিটারে ধরা পড়ে না, থার্মোমিটারে ধরা পড়ে না। অর্থাৎ যে তাপ বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায় কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটায় না, সেই তাপকে বলা হচ্ছে লীন তাপ। কাকে লীন তাপ বলে? তাহলে লীন তাপ বলতে বোঝাচ্ছে যে পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করে কোনো বস্তু তার অবস্থার পরিবর্তন ঘটায় কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটে না, সেই তাপকে বলা হচ্ছে বস্তুর লীন তাপ। অর্থাৎ যে তাপ গ্রহণ বা বর্জন করলে কোনো বস্তুর তাপমাত্রার পরিবর্তন ঘটে না, কেবলমাত্র অবস্থার পরিবর্তন ঘটে, তাকে বলা হচ্ছে লীন তাপ। এই হলো লীন তাপের ব্যাপার। এবার লীন তাপের সংজ্ঞা পেলাম, কিন্তু লীন তাপের উপর ভিত্তি করে অনেক রকমের প্রশ্ন হয়, অনেক রকমের প্রশ্ন, লীন তাপের অনেক রকমের অ্যাপ্লিকেশন বা অনেক রকমের প্রয়োগ আছে। সেরকম লীন তাপের কয়েকটা প্রয়োগ আমাদের এক্সপ্লেন করা যায়। প্রয়োগ এক্সপ্লেন করার আগে আমরা লীন তাপ সম্পর্কিত একটা ছোট্ট প্রশ্ন দেখে নিই। যেমন প্রথমেই আমরা একক জেনে নিই। তাপের যদি একক বলতে হয় তাহলে তাপের একক হচ্ছে ক্যালোরি। ক্যালোরি আমরা ক্লাস 9-এ পড়ব। একক নির্ণয়ের অনেকগুলো পদ্ধতি আছে, সিজিএস, এসআই, অনেক রকম পদ্ধতি আছে। এখানে জাস্ট এককগুলো জেনে রেখে দেবো। ক্যালোরি আর আরেকটা তাপের একক হচ্ছে জুল। তাহলে তাপের এই দুটো একক ক্যালোরি আর জুল। এছাড়া তাপের আরেকটা একক আছে যাকে বলে ব্রিটিশ থার্মাল ইউনিট বা ব্রিটিশ থার্মাল একক। সেই এককটা এখন ব্যবহৃত হয় না, কিন্তু ক্যালোরি আর জুল এই দুটো একক ব্যবহার করা হয়। আমরা যে লীন তাপ পড়ছিলাম সেই লীন তাপেরও একটা একক আছে। লীন তাপ যেহেতু একটা তাপ, তার একক তো ক্যালোরি বা জুল, কিন্তু প্রতি একক ভরে যে তাপটা গ্রহণ করছে বা বর্জন করছে সেই তাপটাকে তো বলছি লীন তাপ। যে কোনো বস্তুর অবস্থার পরিবর্তনের জন্য তার প্রতি একক ভরে যে তাপ গ্রহণ বা বর্জন করছে তাকে বলছি তার লীন তাপ। তাই লীন তাপের একক বলা হয় ক্যালোরি পার গ্রাম বা প্রতি গ্রাম বা জুল পার কেজি বা প্রতি কেজি। তাহলে লীন তাপের একক ক্যালোরি প্রতি গ্রাম বা জুল প্রতি কেজি। যদি বলে যে জলের কঠিনী ভবনের লীন তাপ, কঠিনী ভবনের লীন তাপ 80 ক্যালোরি প্রতি গ্রাম, ইহার অর্থ কি? বলবো ইহার অর্থ হচ্ছে 1 গ্রাম কঠিনীভবন বলেছে মানে জল থেকে বরফ হচ্ছে, তাই বলবো ইহার অর্থ হচ্ছে 1 গ্রাম জল বা বিশুদ্ধ জল 1 গ্রাম বরফে রূপান্তরিত হতে 80 ক্যালোরি তাপ বর্জন করে। আমরা তো জানি কঠিন থেকে তরলে তাপ গ্রহণ হবে, তাহলে তরল থেকে কঠিন হলে তাপ বর্জন করবে, তাপ ত্যাগ করে তবে তো জলটা বরফ হয়। তাই বলবো 1 গ্রাম জল বরফে রূপান্তরিত হতে 80 ক্যালোরি তাপ বর্জন করে। বা যদি বলে বরফের গলনের লীন তাপ, বরফের গলনের লীন তাপ 80 ক্যালোরি প্রতি গ্রাম, ইয়ার অর্থ কি? বলে ইয়ার অর্থ হচ্ছে 1 গ্রাম বিশুদ্ধ বরফ 1 গ্রাম জলে রূপান্তরিত হতে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। এবং যদি আমরা আরও এটাকে ডিটেল, আরও পারফেক্টলি আনসার করতে চাই, যেটা উঁচু ক্লাসে আমাদের লাগবে, তাহলে আমরা এটাও বলতে পারি যে বরফের গলনের লীন তাপ 80 ক্যালোরি যদি ইহার অর্থ কি যদি বলে, তাহলে বলবো যে 1 গ্রাম বিশুদ্ধ বরফ উহার গলনাঙ্কে, মানে যে তাপমাত্রায় গলছে উহার গলনাঙ্কে 1 গ্রাম বিশুদ্ধ জলে রূপান্তরিত হতে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। ওই তাপমাত্রায় থাকতে হবে বরফটাকে, তার গলনাঙ্কের তাপমাত্রায়, মানে 0 ডিগ্রিতে। আমরা জানি বরফটা 0 ডিগ্রিতে গলে যায়, তাই বলবো এক জলের কঠিনীভবনের লীন তাপ যদি 80 ক্যালোরি বলে কি বলবো? একইভাবে বলবো 1 গ্রাম বিশুদ্ধ জল উহার হিমাঙ্কে 1 গ্রাম বরফে রূপান্তরিত হতে 80 ক্যালোরি তাপ বর্জন করে। তাহলে এই একটা প্রশ্ন জানলাম, জলের বা বরফের গলনের লীন তাপ যদি বলে 80 ক্যালোরি পার গ্রাম, ইহার অর্থ কি? উত্তর বলবো যে 1 গ্রাম বিশুদ্ধ বরফ উহার গলনাঙ্কে 1 গ্রাম জলে রূপান্তরিত হতে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। ঠিক আছে, এটা হলো আমাদের লীন তাপ সম্পর্কিত এই প্রশ্নটার উত্তর। যেমন আমরা যদি জলের ক্ষেত্রে একটা তাপমাত্রার পরিবর্তনের একটা চার্ট চাই, আমি ধরলাম একটা বরফ নিয়েছি, বরফের তাপমাত্রা -10 ডিগ্রি সেন্টিগ্রেড, তাকে গরম করে যাচ্ছি, কীরকমভাবে হবে? দেখো -10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সেটা বরফই ছিল। এবার সেই বরফটা যেই গরম তাপ দিয়ে যাচ্ছি, গরম হতে হতে দেখলাম 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফে পৌঁছলো, তখন তার থার্মোমিটার তাপমাত্রা ধরা পড়ছে। আবার 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যখন 10 ডিগ্রি থেকে 0 ডিগ্রি তাপমাত্রায় পৌঁছতে গিয়ে তাপ গ্রহণ করেছে, সেটা থার্মোমিটার ধরা পড়েছে, তাহলে এই তাপটাকে বলছি আমরা বোধগম্য তাপ, মানে ধরা পড়েছে, আগের ক্লাসে হয়েছে বোধগম্য তাপ। আবার দেখা যাচ্ছে যে 0 ডিগ্রি বরফটা যখন 0 ডিগ্রি সেন্টিগ্রেড জলে রূপান্তরিত হলো, তখন তাপ গ্রহণ করলো, কিন্তু অবস্থার পরিবর্তন করেছে বলে তাপমাত্রা বাড়লো না, তাই এই তাপটাকে বলবো আমরা লীন তাপ।
তাপ দিয়ে যাচ্ছি, 0 ডিগ্রি জল আরও গরম হয়ে গিয়ে দেখলাম প্রায় 100 ডিগ্রি সেন্টিগ্রেড জলে পৌঁছে গেছে, থার্মোমিটারে ধরা পড়ছে, তখন সেটাকে বলবো বোধগম্য তাপ। আবার 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জল যখন 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বাষ্পে রূপান্তরিত হয়েছে, তখনও কিন্তু তার তাপমাত্রার পরিবর্তন হয়নি, অথচ তাপ গ্রহণ করেছে। তাই এই তাপটাকে বলবো আবার আমরা লীন তাপ। তাহলে যখন কোনো পদার্থকে গরম করি এইভাবে তার পরিবর্তনটা ঘটে। এটা হচ্ছে অল অ্যাবাউট লীন তাপ। এবার লীন তাপ সম্পর্কে কিছু অ্যাপ্লিকেশন বা কিছু প্রয়োগ দেখা যাক। যেমন লীন তাপের প্রথম প্রয়োগ যদি দেখি আমরা, লীন তাপের কিছু প্রশ্ন, যেমন প্রথম লীন তাপের প্রশ্ন হচ্ছে, 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে দেখব বিভিন্ন প্রাণী যেমন কুকুর, বাঘ, সিংহ, এরা মানে একটু লোম আছে, যাদের গায়ে রোম আছে, রোমশ প্রাণীরা গ্রীষ্মকালে জিভ বার করে রাখে, জিভ বার করে হাঁপায়। কেন হাঁপায়? তার কারণটা হচ্ছে আমাদের শরীর যদি উত্তপ্ত হয়ে যায়, যদি ভেতরের তাপমাত্রা বেড়ে যায়, তাহলে আমাদের শরীর খারাপ করে, এবং সেই তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করার জন্যে আমরা জল পান করি। এই জলটা পান করি এবং সেই জল আমাদের রোমকূপের মাধ্যমে বাষ্পীভূত হয়ে বেরিয়ে যায়, মানে ঘেমে যায় যখন, সেই জলটা বাষ্পীভূত হয়ে শরীর থেকে বেরিয়ে যায়, ফলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। না, প্রশ্ন হচ্ছে শরীর থেকে যখন জলটা বেরিয়ে যায় শরীরটা কেন ঠান্ডা হয়? কি উত্তর হবে? বলছে যখন শরীর থেকে জল বাষ্পে রূপান্তরিত হয়, সেই জলটা বাষ্পে মানে বাষ্প হচ্ছে, অবস্থার পরিবর্তন ঘটছে, তার মানে সে লীনতাপ গ্রহণ করছে, সে লীনতাপ গ্রহণ করছে। তাহলে যখন শরীরের জলটা বাষ্প হয়ে বেরিয়ে যায়, সেই জল শরীরের ভেতর থেকে লীনতাপ গ্রহণ করে বাইরে বেরিয়ে যায়, শরীরটা ঠান্ডা হয়ে যায়। এবং যে সমস্ত প্রাণীদের রোমশ শরীর, তারা মানে তাদের শরীর থেকে ঘাম সহজে বাষ্পীভূত হতে পারে না, তার জন্য তারা কী করে? জিভ বের করে রাখে। তাদের জিভ, আমাদের জিভ সবসময় ভিজে থাকে, সে সমস্ত প্রাণীর জিভও সবসময় ভেজা আছে। ফলে কি হয়? সেই জিভ থেকে জল বাষ্প হয়ে বেরোতে শুরু করে, ফলে সেই জলটা বাষ্প হওয়ার সময় শরীরটাকে বা শরীর থেকে লীনতাপ নিয়ে নেয়, ফলে শরীর ঠান্ডা হয়ে যায়। যেমন 2 নম্বর, হাতে যখন স্পিরিট ঢালি, স্পিরিট সবার বাড়িতেই হয়তো স্পিরিট একটু আধটু আছে, সেই স্পিরিট দিয়ে রং করার কাজে স্পিরিট লাগে, বা বিভিন্ন বিভিন্ন পারপাসে কোনো কিছু, যেমন হাতে নেল পালিশ তুলতে স্পিরিট লাগে, ইথার লাগে। ওই স্পিরিট বা ইথার যদি হাতে ঢালা হয়, দেখবে কিছুক্ষণের মধ্যে হাতটা ঠান্ডা হয়ে গেল, যেখানে ঢাললাম। কেন ঠান্ডা হয়ে গেল? কারণ স্পিরিট একটা তরল পদার্থ, উদ্বায়ী, ফলে যখনই স্পিরিটটা হাতের উপর দেওয়া হলো, স্পিরিটটা বাষ্পীভূত হয়ে গেল। বাষ্পীভূত হওয়ার জন্য কী হবে? সে হাত থেকে লীনতাপ নেবে, সে যেই হাত থেকে লীনতাপ নিয়ে বাষ্পে রূপান্তরিত হবে, হাতটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য হাতটা ঠান্ডা বোধ হয়। এটা হচ্ছে 2 নম্বর একটা প্রশ্ন। এছাড়া আরও অনেক প্রশ্ন আছে, যেমন এখন আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ আছে।
আগেকার দিনে অত ফ্রিজ বাড়িতে থাকতো না, তাহলে গ্রীষ্মকালে কি সেই জল যখন গরম হয়ে যেত, খাবার জল সেটা কি গরম থাকতো? তা কিন্তু নয়। আগেকার দিনে বড় বড় মাটির কলসিতে বা মাটির জ্বালাতে জল রাখা হতো। কেন মাটির জ্বালাতে জল রাখা হতো? কারণ মাটির জ্বালার ক্ষেত্রে যখন জল রাখা হতো বা মাটির কলসিতে যখন জল রাখা হয়, মাটির গায়ে প্রচুর সূক্ষ্ম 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 আণুবীক্ষণিক ছিদ্র থাকে, যেটা আমরা খালি চোখে বুঝতে পারি না। যখন মাটির কলসিতে জল রাখা হয়, সেই জল মাটির কলসির সূক্ষ্ম ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে এসে বাষ্পে রূপান্তরিত হয়ে বেরিয়ে যায়। আবার একই ব্যাপার, জল যখন বাষ্পে রূপান্তরিত হচ্ছে, অবস্থার পরিবর্তন ঘটছে, ফলে সে লীনতাপ গ্রহণ করবে। কোত্থেকে নেবে? কলসির গা থেকে লীনতাপ গ্রহণ করে বাইরে বেরিয়ে যায়। তাকে তো আমি তাপ দিচ্ছি না, ফলে যে জলটা কলসির ভেতর থেকে ছিদ্রের মাধ্যমে বাইরে বেরোলো, সেই জলটা বাষ্পে রূপান্তরিত হওয়ার জন্য লীন তাপটা কলসির গা থেকে নিল, ফলে কলসি ঠান্ডা হয়ে গেল এবং তার সঙ্গে থাকা ভেতরের জলটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। খুব ঠান্ডা না হলেও জমে যাবে না, এরকম ঠান্ডা হয় না, কিন্তু তবুও আমাদের পানীয় জল যেটা যতটা ঠান্ডা হওয়া দরকার ততটা ঠান্ডা হয়ে যায়। এটা হচ্ছে আমাদের মাটির কলসিতে জল রাখার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এবং এটার কারণেও কিন্তু সেই লীন তাপ। এরকম একটা প্রশ্ন আছে। এছাড়া আরও কিছু প্রশ্ন, যেমন দেহের তাপমাত্রা বেড়ে গেলে আমাদের কি কি পরিবর্তন হয়, আমাদের শরীরের মধ্যে কি কি পরিবর্তন হয়। যখন কোনো কারণে দেহের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যায়, উষ্ণতা প্রচণ্ড বেড়ে যায় গ্রীষ্মকাল, তখন দেখা যায় এক নম্বর শ্বাসক্রিয়া বেড়ে যায়। মানে আমাদের যে শ্বাসক্রিয়া শরীরে আছে, নিঃশ্বাস প্রশ্বাস, সেই শ্বাসক্রিয়া বেড়ে যায়। কেন শ্বাসক্রিয়া বেড়ে যায়? তার কারণ যত শ্বাসক্রিয়া বাড়বে তত শরীর থেকে বাতাস আমরা বাইরে বের করব, নিঃশ্বাসের মাধ্যমে তত শরীর থেকে বাতাস বাইরে বেরোবে, নাক দিয়ে বাইরে বেরিয়ে যাবে, এবং যে বাতাস বাইরে বেরোবে সে শরীরের ভেতর থেকে বাষ্প নিয়ে বেরোবে, এবং সেই বাষ্পটা লীনতাপ গ্রহণ করে শরীরের ভেতর থেকে লীনতাপ গ্রহণ করে বাইরে বেরিয়ে আসে, ফলে শরীরটা ঠান্ডা হয়। এছাড়া যেমন ঘাম বেরোনোর হার বেড়ে যায়, গ্রীষ্মকালে আমরা প্রচণ্ড ঘামি, শীতকালে ঘামি না। কেন? কারণ গ্রীষ্মকালে প্রচণ্ড গরম, তাহলে শরীরের তাপমাত্রা খুব বেড়ে যায়। তার ফলে কী হয়, ঘামের মাধ্যমে জল যখন বাষ্পীভূত হয় তখন শরীর থেকে তাপ গ্রহণ করে বাষ্পীভূত হয়। এর উল্টোটাও দেখতে পাওয়া যায়, যেমন তো শীতপ্রধান দেশে মেরু ভাল্লুক যারা থাকে, যেমন পোলার বিয়ার বা পেঙ্গুইন। পোলার বিয়ারের খুব মোটা চামড়া বা শরীরের ওপরে রোম অত্যন্ত বড় বড় হয়, বা পেঙ্গুইনরা একদম পাশাপাশি গা ঠেসে ঠেসে মানে থাকে সবসময়, একসাথে থাকে। কেন থাকে? তার কারণটা হচ্ছে বাইরে খুব ঠান্ডা, তাহলে শরীরের ভেতরটা প্রচণ্ড ঠান্ডা। তাই যদি ভেতর থেকে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে জল বেরিয়ে যায় বাষ্পে রূপান্তরিত হয়ে, তাহলে শরীর তো আরও ঠান্ডা হয়ে যাবে। যাতে ঠান্ডা না হয় তার জন্য কি হয়, তাদের শরীরটা রোমের তৈরি হয়। রোম ভেতরে শরীরের ভেতরের জলকে বাষ্পীভূত হতে দেয় না, ফলে শরীরের ভেতরটা গরম থাকে। এইভাবে বিভিন্ন কারণে বা বিভিন্ন প্রাকৃতিক উদাহরণ থাকে, যে যে উদাহরণগুলোর মাধ্যমে আমরা দেখতে পাই যে জল বাষ্পীভূত হতে গিয়ে বা বাষ্প জলে রূপান্তরিত হতে গিয়ে তাপ গ্রহণ বা বর্জন করে কোনো স্থানের তাপমাত্রা বাড়াচ্ছে বা কমাচ্ছে। এটা হচ্ছে অল অ্যাবাউট লীন তাপ। তো লীন তাপ সম্পর্কিত আমরা আরও ডিটেল আর অনেক রকমের অঙ্ক পরের উঁচু ক্লাসে পড়বো। ক্লাস 7-এ আপাতত আমাদের এইটুকু পড়লেই হবে। যে প্রশ্নগুলো আলোচনা করা হলো, এছাড়া আরও অনেক রকম প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলো দিয়ে দেওয়া হবে। প্রশ্নগুলো এই ভিডিওটা শুনে প্রশ্নগুলোর উত্তরগুলো লিখতে হবে, উত্তরগুলো লিখবে শুনে। আর যে যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলো নিজেরা চেষ্টা করবে, যদি প্রয়োজন পড়ে আমি লিখিয়ে দেবো। অল অ্যাবাউট লীন তাপ।